এই পিঠাটা কিন্তু অনেক সুস্বাদু, আপনারা কিন্তু বাসায় আমার মতন ট্রাই করবেন। দেখতেই পারছেন আমার পিঠাটা কিন্তু খুবই সুন্দর। মানে এটা খেতে যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কীরকম টেস্ট। আর আমি আপনাদের কি কি বলবো, যখন আপনারা বানিয়ে খাবেন তখন নিজেই বলবেন যে না আপু এটা কি আজকে কি বানিয়ে খেলাম। যখন মেহমান আসবে ঝটপট করে দিয়ে দিবেন খেতে, তাহলে কিন্তু ওরা মানে অবাক হয়ে যাবে যে ওটা আমাকে কি দিলেন। তো ছোটো বাচ্চা যাদের আছে তারাও কিন্তু বাবুদেরকে এভাবে বানিয়ে খাওয়াবেন, সে প্রতিদিন এভাবে আপনার হাতে পিঠা খেতে ইচ্ছে করবে। আমার পিঠাটা কিন্তু আরো অল্প একটু করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একবারে লাল হয়ে আসছে আমার পিঠাটা। আর একটু হালকা ভেজে নেব। পিঠাগুলো দেখতে পাচ্ছেন যে আমার কতটুকু সুন্দর করে আমি ভেজে নিলাম, খেতেও কিন্তু খুব টেস্ট। এখন আমি কিন্তু আমার ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি কতটুকু লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পিঠাটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম এবং খেতেও কিন্তু খুব টেস্ট। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর আপনারা সবাই আমাকে একটা লাইক দিয়ে জানিয়ে জানিয়ে দিন কীরকম হলো। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।